একেবারে সকাল হতে না হতেই রাস্তার জুড়ে যানজট চোখে পড়ছিল। এতে করে নিত্যদিন সাধারণ মানুষের যানজটের শিকার হতে হচ্ছিল। রঘুনাথগঞ্জ শহরে ভোরের আলো ফুটতে না ফুটতে নিত্যদিন যানজটের দখলে চলে যায়। সাধারণ মানুষ নাজেহাল হয়ে পড়ে কর্মস্থলে যেতে এবং নিজেদের নিত্যনৈমিত্তিক কাজ সারতে। বিশেষ করে অফিস টাইমে বিশাল যানজট হয়। সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে অভিযোগ করছিলেন যে ট্রাফিক নিয়ন্ত্রণ কেন হচ্ছে না। এবার বেআইনি ফুটপাত দখলের ফলেই যে যানজট তীব্র হচ্ছিল, এবার সেই বেআইনি ফুটপাত দখলকে তেড়ে ফুড়ে অভিযানে নামলেন তারা। যানজট আরও তীব্র হচ্ছে, তাই জঙ্গিপুর পৌরসভা, রঘুনাথগঞ্জ থানা, জঙ্গিপুর জেলা ট্রাফিকের যৌথ অভিযানে রঘুনাথগঞ্জ শহরের বেআইনি ফুটপাত দখলমুক্ত করতে পথে নামলো। এই ধরনের অভিযান নেওয়ায় সাধারণ মানুষ খুশি। আগামী দিনে যাতে এই বেআইনি ফুটপাত না থাকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, প্রশাসনিক আধিকারিকরা জানিয়েছেন তেমনটাই।
জঙ্গিপুর শহরটা খুব মানে কনজেস্ট হয়ে গেছে, মানে ছোটো হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে। কিছু ফুটপাতবাসী আছে, তারা মানে এমনভাবে দোকান লাগাচ্ছে কি যাতে আমাদের পিচ রাস্তাটাও কভার হয়ে যাচ্ছে। তাই আমাদের পৌরসভা, জঙ্গিপুর পৌরসভা, তারপর আমাদের প্রশাসন, থানার আইসি, তারপর আমাদের ব্যবসায়িক সমিতি, এসডি, ডিএসপি সাহেব, সবাই মিলে আমরা মানে একটু ক্লিয়ার করলাম। এটা প্রতিনিয়ত চলবে, সবকে ক্লিয়ার থাকবে। ওরাকে বলে দেওয়া হয়েছে, এরপরে যদি দেখতে পাই মানে ই করবো না, তুলে নিয়ে চলে যাবো প্রশাসন, তাই তুলে নিয়ে যাবে। আমি বলছি তো, আর প্রতি সপ্তাহে এটা হবে, নজর থাকবে। আর যার মাল তুলে নিয়ে যাবে সে মাল কিন্তু ফেরত পাবে না, তাকে ফাইন দিয়ে বেরিয়ে আসতে হবে। আজকে চালিয়েছি আমরা জঙ্গিপুর পৌরসভা, আমাদের প্রশাসন মানে রঘুনাথগঞ্জ থানা, ব্যবসায়িক সমিতি, ডিএসপি, সবাই মিলে আমরা আজকে এটা।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.